শুভ দুপুর সবাইকে। একদম দেশি লেবু দিয়ে ভাত খাওয়া হচ্ছে, সাথে হলো মাছ ভর্তা, চান্দা মাছের ভর্তা। লেবুর খুব সুন্দর সেন্ট বের হয়েছে। আর এই যে উপর দিয়ে কালো কালো দেখতে পাচ্ছেন না, এগুলো কিন্তু অন্য কিছু না, এগুলো হচ্ছে কালো জিরার গুঁড়া। ভর্তা করার টাইম নাই, তাই কালো জিরার গুঁড়া কিনে নিয়ে আসছি স্বপ্ন থেকে। তো এখন খাবো। ভর্তা কেমন হয়েছে লেবু দিয়ে, মাশাআল্লাহ, বিসমিল্লাহ। মানে লেবুটার সেন্ট অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুরু হয়েছিল সকালবেলা রুটি বানানো দিয়ে, আর রুটিটা বানাতে বানাতেই মনটা শুধু চাচ্ছে কখন আম্মুর কাছে যাব। কতদিন হলো আম্মু আমার মুখ দেখে না, আমি আম্মুর মুখ দেখি না। পূজার ছুটি হয়ে গেছে, দুই মেয়ের হয়ে গেছে, আমার কলেজে হয়ে গেছে, আপনাদের ভাইয়ের হয়েছে। এবার ভেবেছি বাবার বাড়িতে যাব, বাবার বাড়ি গিয়েতেই উঠবো আর কি। তাই আম্মুরও আর দিন যাচ্ছে না, এদিক থেকে আমারও আর দিন যাচ্ছে না, কোনো কাজে হাতও উঠছে না। মনে হচ্ছে কেউ যদি রান্না করে দিত তাহলে খেতাম। যাই হোক, সকাল থেকেই শুরু হয়ে গেছে রান্নাবাড়ি। আজকেই যাবার কথা ছিল, কিন্তু আমি আসলে গুছিয়ে সেরে উঠতে পারি নাই, তাই আজকে আর যাওয়া হলো না। ওদিকে আম্মু বারবার ফোন দিচ্ছে কখন আমরা আসব। সকালের নাস্তা শেষ করে চার মগটা হাতে নিয়ে বারান্দাতে দাঁড়িয়েছিলাম আর সকালের প্রকৃতিটা একটু দেখছিলাম, কারণ এরকম সুযোগ তো প্রতিদিন পায় না। ঝটপট করে খাওয়া দাওয়া করে, রান্না করে, গোসল করে যার যার গন্তব্যে যেতে হয়, কর্মস্থলে যেতে হয়। আজকে সকালটা খুব সুন্দরভাবে শুরু হয়েছে। কে কে এরকম আমার মতো ব্যালকনিতে দাঁড়িয়ে চা খাওয়ার সুযোগ পান জানি না, তবে আমি আজকে সুযোগ পেয়েছি। বেশ কয়েকটা দিন ছুটি পেয়েছি, ভেবেছি বাবার বাড়িতে যাব। দুই মেয়েও যাওয়ার জন্য অস্থির হয়ে আছে। দুপুরবেলা ঝটপট করে রান্না শুরু করে দিয়েছি, ছোটো মাছ রান্না করছি। ফ্রিজে যে ধরনের তরকারিগুলো ছিল, কাঁচা সবজি, সেগুলো দিয়েই শুরু করে দিয়েছি তরকারি। বাড়তি কোনো কিছু আর কিনবো না, যা আছে শেষ করে চলে যাব। ছোটো মাছ আমাদের সবারই পছন্দ। আর এই তো তরকারিটা বলক ওঠার পরে হচ্ছে মাছগুলোকে দিয়ে দিলাম, কারণ মাছগুলো একদমই ছোট নদীর মাছ, তাই এগুলোকে মাখিয়ে তখন তখনই মাছ আমি দিয়ে দেইনি, বলক ওঠার পরেই মাছগুলো দিয়ে দিলাম, তাহলে মাছগুলো আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। জানি না এইভাবে কে কে রান্না করে খান, তবে আমি যত কিছুই বলি না কেন আমার মনটা কিন্তু পড়ে আছে বাবার বাড়িতে, মানে আমার আম্মুর কাছে। যাই হোক, ছোটো মাছ রান্নার পরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে করল্লা আর হচ্ছে আলু ভাজি করব। মানে এটাই আমার ফ্রিজে ছিল কাঁচা তরকারি, নতুন করে আর কোনো কিছু কেনা হবে না। ফ্রিজটা খালি করে আমরা চলে যাব। এখন পর্যন্ত কাপড় চোপড় সেরকমভাবে গোছানোই হয়নি। কাপড় চোপড় গতকাল ধুয়ে দিয়েছিলাম, মার দিয়েছিলাম, সেগুলো আয়রন করার জন্য দিয়ে দিয়েছি। সেগুলো নিয়ে এলে তিন মা মেয়ের কাপড় চোপড়গুলো ট্রাভেলিং ব্যাগে একদম ভরে ফেলবো। মায়ের কাছে যাওয়ার যে উৎসাহ উদ্দীপনা কাজ করছে, ভাষায় তো ততটুকু প্রকাশই করতে পারলাম না। আজকে এই পর্যন্তই।